বিদায় শব্দটি শুনলেই কেমন যেন গাটা শিউরে ওঠে। কিছু বিদায় আমাদের ক্ষণিকের জন্য, কিছু বিদায় চিরদিনের জন্য। কিন্তু যাই হোক না কেন, বিদায় কখনো আনন্দের হয় না। বিদায় সবসময় বেদনার হয়ে থাকে এবং মর্মান্তিক হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ছিল আমাদের প্রাইভেটের বিদায় অনুষ্ঠান। তো সকাল সকাল আমরা প্রাইভেটের রুমে চলে আসি সবাই মিলে। তো এখানে বোর্ডে আমার বান্ধবী একটু কিছু লেখালেখি করছিল। যাদের সাথে জীবনের কয়েক ঘন্টা কাটিয়ে ফেলতাম, তাদের সাথে এমন একটা সময় আসবে যে 5 মিনিটের জন্য দেখা হবে না। জীবনটা আসলে এমনই, তাই না? যে যাদের সাথে আমরা দিনের মানে অর্ধেক সময় কাটিয়ে ফেলেছি, এখনই তাদের সাথে অনেকের সাথে দেখা হয় না। তবে এখন যে সময়টা পার করছি তাও এক সময় স্বপ্নের মতো থাকবে। এই যে আমাদের স্যার, আসলে স্যারের কথা বললে কমই হয়ে যাবে। স্যার খুবই সম্মানের একজন ব্যক্তি, এত ভালো মানুষ, তার মতো মানুষ হয় না। আসলে অনেক ধৈর্যশীল একজন ব্যক্তি। আল্লাহ তাআলা মনে হচ্ছে যে তার ভেতরে ধৈর্য ঢেলে দিয়েছে। প্রাইভেটের মধ্যে আমরা বাচ্চাদের মতো এত কথা বলতাম, এত দুষ্টামি করতাম, কখনো স্যার আমাদের বকাঝকা করতেন না। এত সহ্য একটা মানুষে যে কিভাবে করে, যে স্যারকে না দেখলে বুঝতে পারতাম না। আসলে স্যারের কাছ থেকে যা শিখতে পেরেছি তার ঋণ কোনোদিনও পরিশোধ করতে পারবো না। তো তারপরে আমাদের স্টুডেন্টের পক্ষ থেকে এখানে আমাদের একটা ফ্রেন্ড কিছু বলছিল সবার উদ্দেশ্যে। তো সে খুব সুন্দর কথা বলেছে, ও খুব ভালো একজন মানুষ। প্রাইভেটে আসলে সবাই আমরা ভাই বোনের মতো থাকতাম মিলেমিশে। তো এখানে আমাদের কুইজ প্রতিযোগিতারও একটা আয়োজন করা হয়েছিল, সেখানে একটা প্রাইজ পেয়েছে। তবে সেই ভাগ্যবতী আমি না, আমার বান্ধবী পেয়েছে। সে কুইজ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছিল। তো তারপরে আমরা একটা কেক এনেছিলাম, সেটাই আমাদের স্যারকে নিয়েই কাটি। তো আমরা মেয়েরা তখন সামনে যাইনি, যারা ছেলেরা ছিল তারাই স্যারের সাথে গিয়ে কেকটা কেটেছে। আসলে এই মুহূর্তগুলো জীবনে স্মৃতি হয়ে থাকবে, এই সময়টাও থাকবে না, আর এই মুহূর্তগুলো আর কখনো ফিরে পাবো না, শুধু এই স্মৃতিগুলোই থেকে যাবে। এই বসা নিয়ে ঝগড়া, কে ফ্যানের নিচে বসবে, কে সাইডে বসবে, এগুলো নিয়ে ঝগড়া। তবে এই খুনসুটিগুলো আসলে স্থায়িত্ব নয়, এটা একদম খুবই ক্ষণস্থায়ী। এরকম মজাটা আসলে প্রাইভেটে আমরা করতাম। আমাদের সবার সাথে খুবই ফ্রেন্ডলি সম্পর্ক ছিল। তো এখানে আমাদের স্যারের পক্ষ থেকে ফাইল, স্কেল এবং কিছু খাবার দেওয়া হয়েছিল। তো স্যারকেও আমরা কিছু গিফট দিয়েছি আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে, আমরা সবাই মিলে দেওয়ার চেষ্টা করেছি। তো স্যার তো আমাদের এই ছোট উপহার পেয়ে খুব খুশি হয়েছিলেন। তো আমরা মেয়েরা সামনে যেয়ে দেইনি, ছেলেরাই যেয়ে দিয়েছিল। তো স্যার খুব খুশি হয়েছিল। স্যারের এই হাসিটা দেখে আমাদের সবারই খুব ভালো লেগেছে। তো আমরা মানে আমাদের ছোট মানুষের পক্ষ থেকে স্যারের জন্য এই ছোট ছোট উপহার ছিল। স্যার অনেক খুশি হয়েছেন আমাদের এই উপহার পেয়ে। আর আমরাও স্যারের কাছ থেকে যা পেয়েছি তা কোনোদিনও স্যারের ঋণ পরিশোধ করতে পারবো না।
আজকের এই দিনটির কথাও ভুলতে পারবো না, আর কাউকেই ভোলার মতো না। সবার কথা খুব মনে থাকবে, সবাইকে খুব মিস করব। জানি না আর কখনো এমনভাবে একসাথে সবাই হতে পারবো কি না, তবে তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই অনেক ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।